أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين. صدق الله العلي العظيم. وقال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. وقال النبي صلى الله عليه وسلم في حديث آخر: الصلاة عماد الدين، فمن أقامها فقد أقام الدين، ومن تركها فقد هدم الدين. আমি আপনাদের সামনে সূরাতুল বাকারার 43 নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে দুটো হাদিস আপনাদের সামনে পড়েছি। সূরাতুল বাকারার 43 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين। আল্লাহ পাক বলেন, তোমরা নামাজ কায়েম করো, যাকাত আদায় করো এবং জামাতের সাথে তোমরা নামাজ পড়ো। কালিমা পড়ার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে নামাজ। এজন্য হাদিসে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, বুনিয়াল ইসলামু আলা খামস, ইসলামের ভিত্তি, ইসলামের খুঁটি হচ্ছে পাঁচটা জিনিসের উপর। 1 নম্বর, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। 1 নম্বর হচ্ছে এ কথার সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। অর্থাৎ ঈমান। 2 নাম্বার, ওয়া ইকামিস সালাহ। 2 নাম্বার খুঁটি হচ্ছে ইসলামের নামাজ আদায় করা। ঈমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ঈমানদারদের জন্য যথাসময়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের মাঠে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। কিয়ামতের মাঠে সবার আগে নামাজ সম্বন্ধে আপনাকে এবং আমাকে জিজ্ঞাসা করা হবে। এজন্য হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আসসালাতু ইমাদুদ্দিন। নবীজি বলেন, নামাজ হচ্ছে দ্বীনের খুঁটি, দ্বীনের স্তম্ভ। ফামান আকামাহা ফাকাদ আকামাদ্দিন। যে ঠিক মতো নামাজ আদায় করছে, যথাসময়ে নামাজ পড়ছে, নবীজি বলেন, সে যেন তার দ্বীন আর ইসলামকে ঠিক রাখছে। নবীজি বলেন, ওয়ামান তারাকাহা, যে নামাজ ছেড়ে দিছে, নামাজ পড়ে নাই, আল্লাহর নবী বলেন, ফাকাদ হাদামাদ্দিন, কেমন জানি সে আল্লাহর দ্বীনকে, নিজের ঈমান আমল সব ধ্বংস কইরা ফেলছে। তাইলে বুঝেন নামাজের গুরুত্ব কত বেশি। হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগ মুহূর্তেও যখন প্রচণ্ড মাথা ব্যথা, শরীরে প্রচণ্ড জ্বর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা একা দাঁড়াতে পারে না, একা একা নবীজি বসতেও পারে না, নড়াচড়া করতে পারে না। পয়গম্বর তখনও নামাজের আজান হইয়া গেছে পরে আল্লাহর নবী ইশারার মাধ্যমে বুঝাইতেছে, আমারে নিয়া মসজিদের দিকে চলো, আমি জামাতের সাথে নামাজ আদায় করব।
আল্লাহর নবী নামাজের আজান হওয়ার পরে হযরত আয়েশা বলে, নবীজি আমাদের সাথে কত আনন্দ ফুর্তি করত, কত মজাক করতেছে, হাসি করতেছে, হাসির কথা নবীজি আমাদেরকে শোনাইতেছে। কিন্তু যখন মসজিদ থেকে আজানের শব্দ নবীজির কানে আসতো, নবীজি আর কেমন জানি আমাদেরকে চিনত না। নামাজের জন্য নবীজি পাগল পারা হয়ে যেত। তখন নবীজি আমি আয়েশাকেও চিনত না। আমাকে তখন নবীজি বলতো, তুমি কে? আমি বলতাম, আমি আয়েশা। আয়েশা কে? নবীজি তাকে প্রশ্ন করত। হযরতে আয়েশা বলে, আমি তখন বলতাম, আবু বকরের কন্যা আমি। নবীজি তখন কাউকে চিনতেন না নামাজের সময় হইলে। তাইলে দেখেন নবীজি নামাজের কতটুকু পরিমাণ গুরুত্ব দিতেন। হযরত আয়েশা বলেন, নবীজি প্রচণ্ড মাথা ব্যথা, প্রচণ্ড শরীরে প্রচণ্ড জ্বর। আল্লাহর নবী তখনও যখন মসজিদে নববী থেকে আযানের শব্দ নবীজির কানে আসছে, নবীজি আমাকে ইশারার মাধ্যমে বুঝাইতেছে, আল্লাহর নবীকে নিয়ে তাড়াতাড়ি মসজিদের দিকে রওনা হওয়ার জন্য। নবীজি দুজন সাহাবীর কাঁধের মধ্যে ভর দিয়া রওনা হবে। ইতিমধ্যে আল্লাহর নবী আবার অজ্ঞান হইয়া জমিনে পইরা গেছে। নবীজির আবার যখন হুঁশ আসছে, নবীজি আবার বলতেছে, আমাকে চলো মসজিদের দিকে নিয়ে যাও, নামাজ পড়বো আমি জামাতের সাথে। সাহাবীরা আবার দুজন নবীজিকে কাঁধে ভর কইরা মসজিদের দিকে নিয়ে যাবে। রওনা হইছে, পথিমধ্যে আল্লাহর নবী আবার অজ্ঞান হইয়া গেছে। নবীজি আবার হুঁশ আসছে। হুঁশ আসার পর নবীজি আবার বলতেছে, এরে সাহাবারা, তোমরা আমারে মসজিদের নববীর দিকে নিয়ে চলো, আমি জামাতের সাথে নামাজ আদায় করতে চাই। কি পরিমাণ গুরুত্ব ছিল নবীজির কাছে নামাজ। বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত দাঁড়ায়া দাঁড়ায়া লম্বা সময় নামাজ আদায় করতেন। লম্বা সময় লাগায়া যখন নবীজি নামাজ আদায় করতেন, দাঁড়ায়া থাকতে থাকতে নবীজির পা মুবারক দুটো ফুইলা যাইত।
হযরত আয়েশা বলেন, আমি নবীজিকে বললাম, হে আল্লাহর রসুল, আপনার এত নামাজ পড়ার তো প্রয়োজন নাই, কারণ আপনার অগ্রিম আল্লাহ তাআলা আগের পিছনের সমস্ত গুনাহ সব আল্লাহ তাআলা মাফ কইরা দিছে। হে আল্লাহর নবী, এর পরেও আপনি কেন এত কষ্ট করেন? এত কষ্ট করার তো দরকার নাই। নবীজি তখন বলছেন, ক্বালা আফালা উহিব্বু লা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা। কি বলতেছ, আমি কি আল্লাহ তাআলার কৃতজ্ঞ বান্দা হব না? আমাকে যদিও আল্লাহ তাআলা অগ্রয়ে পশ্চাতের সমস্ত গুনাহ ক্ষমা করে দিছে, আমি কি আল্লাহ তাআলার শুকর গুজার বান্দা হব না? তাইলে দেখেন নবীজির কাছে কি পরিমাণ নামাজের গুরুত্ব ছিল। নামাজ পড়লে কি ফায়দা হবে, কি লাভ হবে? কেউ যদি যথাসময়ে নামাজ আদায় করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাইলে আল্লাহ তাআলা তারে পাঁচটা পুরস্কার দিবে। 1 নাম্বার, আল্লাহ তাআলা তারে রিজিকের অভাব দূর করে দিব, রিজিকের কোনো টেনশন তার আর থাকতো না। যেই রিজিকের জন্য আমরা সারাদিন ঘুম থেকে উঠাই চিন্তা করি কেমনে রিজিক কামাই করব। আল্লাহর নবী বলেন, পাঁচটা পুরস্কার দেওয়া হবে, ডান হাতে আমলনামা দেওয়া হবে, পুলসিরাতের পুল বিজলির আকারে আল্লাহ তাআলা পার কইরা দিবে। আল্লাহ তাআলা বিনা হিসাবে নামাজি ব্যক্তিরে জান্নাত দিয়া দিবে। এর চাইতে বড় পুরস্কার আর কি হইতে পারে? নামাজ পড়লে আল্লাহ তাআলা বিনা হিসাবে, বেগাইরে হিসাব, হাদিসের মধ্যে বলছেন নবীজি, বিনা হিসাবে আল্লাহ তাআলা নামাজিরে জান্নাতুল ফিরদাউস দান করবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। আল্লাহ বলেন, নিশ্চয় যারা ঈমান এনেছে পাশাপাশি নেক আমল করে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন, এদের জন্য আপ্যায়ন হিসাবে আমি আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউস রেডি কইরা রাখছি। আল্লাহ এদেরকে জান্নাতুল ফিরদাউস দিবেন। নামাজ পড়লে গুনাহ আল্লাহ তাআলা অটোমেটিক মাফ কইরা দেয়, সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক জুমআ থেকে আরেক জুমআ, এক ওয়াক্ত নামাজ থেকে আরেক এক ওয়াক্ত নামাজ, মধ্যবর্তী বান্দা যত সগীরা গুনাহ করে সমস্ত সগীরা গুনাহগুলা আল্লাহ তাআলা মাফ কইরা দেয়। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন শীতকালে সকালবেলা আমরা নবীজির সাথে রাস্তা দিয়ে হাঁটতেছিলাম। নবীজির সঙ্গে যখন আমি হাঁটতেছি, দেখতে পেলাম একটা গাছের পাতা ঝইরা ঝইরা পইরা যাইতেছে, কিছু পাতা ওই গাছের ডালের মধ্যে রয়ে গেছে। নবীজি আমাকে বলতেছে, আবু যর, ওই যে দেখো গাছটা কত সুন্দর দেখা যায়, পাতাগুলা ঝইরা ঝইরা পইরা যাইতেছে। আল্লাহর নবী তারপরে গাছের ডালা দইরা আরেকটা নাড়া দিছে, পরে গাছের মধ্যে যত পাতা ছিল সমস্ত পাতাগুলা জমিনের মধ্যে পইরা গেছে। আল্লাহর নবী আবু যরকে বলে, আবু যর, হযরত আবু যর বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আমি আবু যর আপনার সাথেই আছি, বলুন কি বলবেন? আল্লাহর নবী বলেন, শোনো আবু যর, কেউ যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ তাআলা গাছের পাতা নাড়া দেওয়ার পর যেমনি ভাবে একটা পাতাও আর গাছের ডালে নাই, সবগুলা জইরা পইরা গেছে। কোনো বান্দা যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ তাআলা তার একটা গুনাহও রাখে না, সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা পাক আর সফ কইরা দেয়। তার হায়াতে আর গুনাহ বলতে কিছু থাকে না। গুনাহ কেমনে মাফ হয়? নবীজি আরেকটা উদাহরণ দিচ্ছেন হাদিসের মধ্যে। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবী শুনুন, তোমাদের বাড়ির সামনে যদি একটা নহর থাকে, নদী থাকে, আর এই নদীর মধ্যে যদি, পুকুরের মধ্যে যদি তুমি প্রতিদিন 5 বার গোসল করো, নবীজি বলেন, দেখো তাইলে কি তোমার শরীরে কোনো ময়লা থাকতে পারে নাকি? সাহাবী বলে, না না আল্লাহর রসুল, দৈনিক যদি আমি 5 বারই নহরের মধ্যে, পুকুরের মধ্যে গোসল করি, আমার শরীরে বিন্দু পরিমাণ ময়লাও থাকতে পারে না। আল্লাহর নবী বলেন, ঠিক তদ্রূপ উদাহরণ, কেউ যদি 5 ওয়াক্ত নামাজ দৈনিক আদায় করে, তার জিন্দেগির মধ্যে কোনো গুনাহ থাকতে পারে না।
না, উনি কুলিয়ারচর আছে,
হাতগুলো সব
9:15 উপস্থিত।
আচ্ছা।
আমরার সমাজে অনেক মানুষ আছে, দেখবেন কইব, নামাজ না পড়লেও সমস্যা নাই, ইমান ঠিক আছে আমরা। আর কিছু আছে ভণ্ড পীরের কাছে মুরিদ হইছে, ভণ্ড পীরের কাছে মুরিদ হইলে নামাজ রোজা করুন লাগে না। বেশি দূরের কথা কইতাম না, এই আমরার আশেপাশে এক লোক গত রমজানে তারে আরেক ভাই সম্বন্ধে বলতেছে, আমার ভাই কইতাছে যে, মায়া রোজার যে রাহস, একটা মাইর যে খাইবে, রোজা রাইখা কোনো লাভ নাই। এটা কি মুসলমান কওন যা? তেমন সেই লোকটা নামাজও পড়ে না, রোজাও রাখে না। ঠিক ওই ভণ্ড একটা পীরের কাছে মুরিদ। আগে নামাজ পড়তো, এই ভণ্ড পীরের কাছে যখন থেকে মুরিদ হইছে, তখন থেকে আর নামাজ আর পড়ে না, রোজাও আর রাখে না। কেউ যদি রোজা রাখে, তারে তিরস্কার করে। হযরত হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এক এলাকার মধ্যে এক ভণ্ড পীর আসছে। এলাকার লোকেরা জুব্বা দেইখা, বড় টুপি দেইখা, সুন্দর রুমাল দেইখা, সাজগুজ দেইখা তার কাছে বায়াত হয়ে গেছে, মুরিদ হয়ে গেছে গা। সে এলাকার লোকেরা মোটা অঙ্কে পীর সাবরে হাদিয়া তোহফা দিছে, টাকা পয়সা দিছে। পীর সাব তার বাড়িতে চলে গেছে কিছুদিন, কয়েক মাস পরে আবার আসছে, কিন্তু আগের মতো আর মোটা তাজা শরীর নাই। শরীরে যে শক্তি আছিল, দেখতে সুঠাম দেহের অধিকারী ছিল, এখন মনে করেন চিকন হয়ে গেছে গা, হুগায় আছে গা, সহজ কথা। তখন এলাকার একজন মাতবর আছিল, মাতবর সাব জিগা কয়, হুজুর, কয়েক মাস আগে যে আইছিলেন, আমনের শরীরটা নাদুস নুদুস আছিল, দেখার মতো শরীর আছিল, এখন দি শরীরটা আপনার শুকায় গেছে গা। তখন পীর সাব কইতাছে, হুগাইতো না তে কি করব? তোরার নামাজের দায়িত্ব সব আমি নিছি। তোরা তো বছরও নামাজ পড়স না, আমার তো প্রতিদিন নামাজ পড়ন লাগে, তোরারটাও পড়ন লাগে, আমারটাও পড়ন লাগে। তোরা রোজা রাখস না, তোরার রোজা আমি রাখুন লাগে। নামাজ পড়তে পড়তে আর প্রতিদিন মুরাকাবার মধ্যে বইয়া ফুলসিরাতের পুল, চুলের চাইতে চিকন, তলোয়ারের চাইতে ধারালো, 30,000 বছরের রাস্তা দৈনিক আমি প্র্যাকটিস কইরা পার হই।
তে আমার শরীর হুগাইতো না, কার শরীর হুগাইব? মাতবর সাব মনে করছে যে যেই পীরের কাছে মুরিদ হইছি, আমরার লাভ হইছে, কারণ আমরার আর নমাজ রোজা করুন লাগে না। এমন পীর সাবই চাইছিলাম, যেই পীর সাবের কাছে মুরিদ হইলে নামাজ রোজা আর দরকার নাই গিয়া। তো বালা জাগা তুই আত দিস। পীর সাব তখন কইতাছে, এই কারণেই আজকে আমার শরীরটা আগের মতো আর নাই, এখন শুকায়া গেছি গিয়া। মাতবর সাব খুশিতে কয়া লাইছে, হুজুর, আমনে আমরার লেগে যে কষ্ট করেন, আমনেরে কিভাবে আমরা খুশি করবাম? আমরার কাছে কিচ্ছু নাই খুশি করার মতো। তবে দক্ষিণ পাড়ার মাদ্রাসার লগে যে ক্ষেতটা আছে, এই ক্ষেতটা আমি আপনারে দেলাইছি যেন। একখানি ক্ষেত আছে, ক্ষেতটা আপনারে দিয়া দিছি। পীর সাব তখন চিন্তা করতেছে।